আমার নাম বদলাই ফেলাবো এই আছে এটা কি ফিজিক্যালি হবে আমার কাছে মনে হয় না ফিজিক্যালি হবে আল্লাহ আলাম আল্লাহ ভালো জানে আমার কাছে মনে হয় না যে ফিজিক্যালি হয়তো বা হবে না ইন্টারনালি তারা বারোটা শুয়ারের মতো হয়ে গেছে আমার কাছে তাই মনে হয় ভিতর থেকে স্বভাবগত ভাবে দেখবেন বারোটা মতো করছে তো কি করবেন এখানে ইমান নিয়ে আপনি চলবেন কি নূর কি জিনিস বোঝাতে গিয়ে আপনাকে এই কথাগুলো বললাম দশটাতে দিন ইতেকাফ করে তারপরে এই পরিবেশে যান আপনি আল্লাহ নূর নিজেই বুঝতে পারবেন আল্লাহর নূর কি জিনিস আধ্যাত্মিকত্ব কি জিনিস আপনার কাছে এগুলো ভালো লাগবে না আপনার মন আপনার গান শুনতে চাইবে না আপনার চোখ দেখতে চাইবে না আর এগুলো তো থাকতে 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 যদি এগুলোকে স্বাভাবিক মনে হয় তাহলে বুঝবেন আপনার কলবে নূরের ছিটা ফোটাও নাই কলব আগেই মরে শেষ হয়ে গেছে এখন আমাদের কলব এই অবস্থায় আছে আমাদের চারপাশে এগুলো দেখছি না গান বাজনা বাদ্যযন্ত্র মাদক বেহায়াপনা অশ্লীলতা বেপর পর্নোগ্রাফি ব্লু ফিল্ম সব সব তো দেখছে নিত্যদিন প্রতিদিন দেখছে এগুলো দেখে যেহেতু আমাদের মনের মধ্যে কোনো রিয়াকশন আসে না বুঝতে হবে মন কিন্তু নাই ডেড উই আর লিভিং উইথ ডেড হার্ট আমরা একটা মৃত হৃদয় নিয়ে ঘুরছি আর কি আর কিছু না এখন এই হৃদয়ে ঝাঁকি দিবে কিভাবে এই অবস্থায় মৌত আসলে কি হবে মৌতের কষ্ট খুব বেশি হবে মৃত মৃত কলব অবস্থায় যদি মৌত চলে আসে তাহলে মৃত্যুর যন্ত্রণাটা খুবই কঠিন হবে কত কঠিন হবে আমি একটা হালিস দিয়ে বুঝাচ্ছি আমি এই হালিসের নাম্বার এখন বলতে পারছি না আমি দিন আগে আলিসটা করেছি বাট আমি আলিসটা করেছি এবং যদি কেউ দলিল চান আমি আপনাকে প্রাইভেটলি দিতে পারবো চান কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আমি বারজাকের মানুষের সাথে যোগাযোগ করতে চাই কেমন আছে বারজাকের বারজাক বুঝেন তো পরকালে বারজাকের মানুষ কিরকম আজাদ কিরকম শাস্তি পড়ছে আল্লাহ আমি দেখতে চাই একজন ব্যক্তি মেবি উনি মুসা আলাহ যুগের বা ঈসা আলাহ সাল্লাম আমার ঠিক মনে পড়ছে না এর এ দুজনে একজন হতে পারেন আল্লাহ দেখালেন একজনকে যে এই যে এই ব্যক্তি খুবই রুগ্ন ক্লান্ত মানে দেখে মনে হচ্ছে তিনি খুবই পেরেশানির মধ্যে আছেন তাকে নবী জিজ্ঞাসা করছেন একজন নবী জিজ্ঞাসা করছেন তুমি কি অবস্থায় আছো কেমন আছো সে বলছে যে আমার মৌত হয়েছে আজকে থেকে এক হাজার বছর আগে আমার মৌত হয়েছে আজকে থেকে হাজার বছর আগে এখন পর্যন্ত মৃত্যুর যন্ত্রণা আর যায় নাই। আমি কথা বুঝতে পারলেন ভাই? যার কলক যত মৃত ruh কবস করার সময় তত শাস্তি হবে তত বেশি কষ্ট হবে। যার কলক যত পবিত্র রুহটা টা তত সুন্দর করে করে বের হয়ে চলে আসবে। যার কলসি থেকে পানি ঢাললে যেমন হয় এবারে ruh বের হয়ে চলে আসবে। কলক পরিষ্কার না থাকলে এটা হবে না। এগুলো আද්widehatিক মারিফতি কথা নয় কিন্তু বিষয়টা এই যে আমরা অনেকে আবার এগুলোকে বানিয়ে দিয়েছি পীরমুর্দি পীর মুর্দি তাই পীর পীরমুর্দি বয়ন করবে না এসব পীরমুর্দি বলে বিষয়টা না বিষয়টা হচ্ছে আত্মশুদ্ধি আর একজন পীর যদি একজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন বিষয়টা কখনো খারাপ করে দেখার কিছু নাই একজন মানুষ যদি আরেকজন মানুষকে আত্মশুদ্ধির পথে নিয়ে যেতে পারেন এটাকে খারাপ করে দেখার কিছু নাই হ্যাঁ এগুলোর নামে আমরা অনেক কিছু তৈরি করেছি যেগুলোর হয়তো অস্তিত্ব নাই এটার নামে আমরা অনেক কিছু তৈরি করেছি নিজেরা বানিয়ে নিয়েছি এগুলো হয়তো আপনি বলতে পারেন যে হ্যাঁ এগুলো সম্মত হচ্ছে না ইত্যাদি কিন্তু আত্মশুদ্ধির এই প্রক্রিয়াটাকে আপনি ডিসকারেজ করতে পারেন না আত্মশুদ্ধি মানুষের কাছে না আসলে হবে না আত্মশুদ্ধির এই বিষয়গুলো এই কিছু কাজ করা এবং কিছু কাজ বর্জনের সাথে জড়িত আছে আবারও বলছি এই বিষয়গুলোতে জড়িত থাকলে আপনি আত্মশুদ্ধি পাবেন না যেমন মাদক পর্নোগ্রাফি হারাম মেয়ের সাথে জেনার সম্পর্ক হারাম বান্ধবী হারাম অ্যাফেয়ার্স সুদের সাথে সম্পৃক্ত থাকলে মনে রিয়া থাকলে অহংকার থাকলে কিবত মত করলে এই ধরনের কাজ বেপরদামি বেহায় পড়ার মতো থাকলে মিউজিক মিউজিকের সাথে থাকলে জুয়ার সাথে থাকলে বা এই দুনিয়ার জীবনটাকে খেলতামশার মতো গ্রহণ করেছেন আল্লাহর হুকুম আহকামে পরোয়া করছেন না আজকের দিনটা এনজয় করে নিন কালকের কি পাতা এমন আকিদা আদর্শে যারা বিশ্বাসী এদের মনের মধ্যে আত্মসুতি আসবে না আল্লাহ পাক আমাদের সবার কলবগুলোকে পরিষ্কার করুন পরিপূর্ণরূপে আত্মসুতি অর্জন করার তৌফিক দান করুন এবং যে কাজগুলো করলে আল্লাহ পাক আমাদের কলবে আল্লাহ নূর দান করবেন সেগুলো বেশি বেশি করার তৌফিক আল্লাহ পাক দান করুন আমিন একটা एग्जांपल দেই অন্য জায়গায় যাচ্ছি দেখেন ইবলিস কি কম জ্ঞানী ছিল সে কি কম ইবাদত করেছে আল্লাহ ইবাদতের ক্ষেত্রে জ্ঞানের ক্ষেত্রে সে তো অতুলনীয় হয়ে আছে প্রচুর ইবাদত করেছে প্রচুর জ্ঞানী এই মহাবিশ্ব সম্পর্কেও জ্ঞান জ্ঞান আছে না প্রচুর জ্ঞান আছে কি কারণে সে চিরস্থায়ী যাহার নামে হলো একটা আদেশ লঙ্ঘন করেছে এই তো একটা আদেশ তো আদম আলী ইসলামও লঙ্ঘন করেছে তাকে বলা হয়েছে গাছের কাছে যেও না আমাদের পিতা ভুল করে গাছের কাছে চলে গেছে এটাও তো একটা অন্যায় তাই নাকি এটা তো আল্লাহর আদেশকে লঙ্ঘন করা হলো

এখন যদি আমরা অনেক এলেম আমল করি মনে অহংকার থাকে আত্মশুদ্ধি অর্জন হবে আত্মশুদ্ধি সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আমি একটা বই সাজেস্ট করছি বইটা আমি পড়ছি কিন্তু আমার পড়ার পরে আমার আসলে পিপাসা মেটে নি এখন এই টপিকের আরো বেশ কিছু বই আমি সংগ্রহ করার চেষ্টা করছি ইনশা আল্লাহ তালা আগামীতে আমি এই টপিকে শুধু এই টপিকেই আলাদা স্বতন্ত্র একটা লেকচার দিব ইনশা আল্লাহ আল্লাহ তাকে উসমানি হাফিজ রাহুল তার একটা বই আছে আত্মশক্তি বইটা পড়েন বইটা পড়লে আপনার কাছে মনে হবে যে বইটা আপনার জন্যই লেখা হয়েছে বইটা পড়ছিলাম আর মনে হচ্ছিল যে বইটা আমার জন্যে লেখা হয়েছে মনে হয় বইটার প্রতিটা ওয়ার্ড আমাকেই বলা হচ্ছে নন্দ দিয়ে পড়েন আর পড়াশোনার অভ্যাস করেন একদিন লেকচার শুনলেন এক ঘন্টা দেড় ঘন্টা এটা আপনার জীবন পরিবর্তনের জন্য যথেষ্ট নাও হতে পারে হ্যাঁ যদি আল্লাহ আল্লাহ তেমন মানুষ হন হয়তোবা হবে আমাদের মতো মানুষের লেকচারে এক ঘন্টা দেড় ঘন্টা লেকচার শুনে আপনার জীবন পরিবর্তন না হওয়ার সম্ভাবনাই বেশি কথা তাসির হয় তখনই যখন বক্তার মধ্যে মতো থাকে দিনের প্রতি মহব্বত থাকে আল্লাহর দিন আল্লাহর জমিনে প্রতিষ্ঠার মানসিক চেষ্টা থাকে মনের দরদ থাকে দিল পে আসার কথা আছে না যে কথাগুলো দিল থেকে বের হয় সেগুলো মানুষের দিলের মধ্যে কি হয় আসার করে তো এখন এরকম মানুষের সংখ্যাই বা কত আর আমরা যে জ্ঞান এবং আমল আমল করি তাতে বুঝতেই পারছি যে আমাদের তারা কি হতে পারে তারপরেও আলহামদুলিল্লাহ কিছু মানুষের উপকার হচ্ছে এটা আলহামদুলিল্লাহ তবে আমরা যথেষ্ট নই আমরা কাছে দোয়া করি আল্লাহ পাকে এমন মানুষদেরকে এইসব চেহারা নিয়ে আসুন যাদের কথায় পুরো সমাজ পরিবর্তন হবে ইনশাল এবং আল্লাহ আমাদের সন্তানদেরকে যেন ওইভাবে বড় করার তৌফিক দান করেন আমি প্রথম কথা বলছি দেখেন আত্মশুদ্ধি মনের নিয়াত ইখলাস এটা সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস এটা ছিল না বলেই ওই তিন ব্যক্তি কোথায় গেছে যাহার নামে শহীদ হয়েছে যাহার নামে দান করেছে যাহার নামে আলেম হয়েছে যাহার নামে এটা সেই হাদিস যেটা বর্ণনা করতে আবুহর হয়ে পড়ে যেতেন প্রথম যেটা সমস্যা ছিল এদিকে মনোযোগ দেন আমরা শেষ করে দেবো গুছিয়ে নেব প্রথম সমস্যাটা কি বলেছিলাম শেখ এই শিরিকটা প্রত্যেকটা সেক্টরে আছে না ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রে আছে না একই শুন না ওই জায়গামে চাহিলে শিরকি এখনকার বিশ্বে আছে না আছে তাহলে এখনকার বিশ্বেও কি কিছু তাহিদপন্থী মানুষের প্রয়োজন আছে না আছে দ্বিতীয় সমস্যা সুদ ওই সমস্যাটা এখনকার বিশ্বে নাই এখনকার ব্যক্তি জীবনে দেখে সুদ খায় না পরিবার সুদ খন না সমাজে সুদের কারবার নাই শুধু এনজিওর সয়লাভ আছে না আছে না ছোট্ট ছোট্ট গ্রাম বাদ করেছে সুখ থেকে টপ টু বটম কোন গ্রাম বান করেছে পড়ে নাই বৈশ্বিক ক্ষেত্রে শুধু ব্যাংকিং সিস্টেম নাই এবং এগুলোর সাথে আমরা জড়িত নই কি আর নবী সাল্লাম কি বলেন নাই চার শ্রেণীর মানুষকে আমি লানত করলাম যে খায় সুদ যে সুদ দেয় যে সাক্ষী থাকে আর যে লেখে চার শ্রেণীকে তিনি লানত করেছেন নবীর অভিশাপ নিয়ে কেউ হাউসে কাউসারের পানি পাবে নবী সাল্লা অভিশাপ নিয়ে কেউ কবরে উত্তর দিতে পারবে সত্যি তাই মনে হয় আপনাদের আর নবী যাদেরকে অভিষেক করবেন তাদের জন্য এত সহজ না এত সহজ না নবীর লায়নত কি জিনিস এটা আমরা পরকালে বুঝতে পারব আমল করেছে আমল শোনেন আমল করেছে অনেক নেক আমল করেছে কিন্তু আমল মধ্যে বেদাৎ ছিল কি ছিল মানে সুন্নতকে পরিবর্তন করে নতুন আমল দিয়ে প্রতিস্থাপন করেছে কিন্তু আমল করেছে এই বেদাতিরা যখন হাউসে কাউসারে পানি খেতে যাবে একটা পর্দা পরে যাবে আর নবী সালামকে বলা হবে নবীজি বলবেন যে ইন্না হুমিনী তারা তো আমার উম্মত কেন পর্দা পড়ে গেল তাকে বলা হবে ইন্না কেদরি মা আহ দেখা বা দেখ আপনি জানেন না আপনার মৃত্যুর পরে আপনার দিনকে কেমন করে বিকৃত করেছে তখন নবীজি বলবেন সহকন সহকন লিমান বাড়ি দূর হও দূর হও যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছো বেদাত করেছো এটা বেদায়াতির শাস্তি তাকে দূর করে দেয়া হলো যে আমল করেছে সারা জীবন আমল করেছে হালাল খেয়ে আমল করেছে কিন্তু বেদাত করেছে তাকে তাড়িয়ে দেয়া হলো আর যে সুদ খাচ্ছে তাকে কি করা হবে ভাবেন একজন মানুষ যদি আমার কথা শোনেন একজন মানুষ যদি তার মায়ের সাথে জেনা করে আপনি কি করবেন থাকে মনে করেন কালকে উঠে দেখলেন আপনার এই গ্রামে দশজন মানুষ পাওয়া গেছে আজকে রাত্রে নাহুজ্লা তারা মায়ের সাথে কথাটা বলতে আমার খারাপ লাগছে তারা মায়ের সাথে খারাপ কাজ করেছে আজকে রাতে কালকে সকালে এই 10 জনের যদি দোষ প্রকাশ আপনি কি করবেন কি করবেন ফুলের মালা দিবেন বড় বড় সুন্দর সুন্দর চেয়ার দিবেন না বড় অফিস করে দিবেন কোটটাই পড়িয়ে বসিয়ে দিবেন সুদের মধ্য দিয়ে আমরা তাই করছি নবীলাম বলেছেন তেহাত্তরটা পাপের শাখা আছে তার সবচেয়ে নিম্ন শাখা কি আপনারা বলেন না হাদিস আপনারা জানেন বলেন সবচেয়ে নিম্ন শাখা কি নিজের মায়ের সাথে কোনো ব্যক্তি যদি এই কাজটা করে আপনি তাকে কিভাবে দেখবেন একজন ব্যক্তি যদি একাধিক বিয়ে করে তাকেই তো দেখতে পারেন না একজন ব্যক্তি যদি ধর্ষণ করে তো ধর্ষকের শাস্তি আছে না ধর্ষককে কি সমাজে মানুষ ভালো চোখে থাকে ঘৃণা করে এমনকি দেখা যায় যে মজলুম মেয়েটার উপর অত্যাচার করা হয়েছে ওরই তো সারা জীবন বিয়ে হয় না এমন হয় না কত বড় কত বড় ফলাফল সমাজে বয়ে নিয়ে আসে তাই না এখন একজন ব্যক্তি যদি মায়ের সাথে জেনা করে আপনি তাকে কি করতে চাইবেন নবীজি বলেছেন সাল আপনার নবী আপনারই নবী যাকে কবরে দেখানো হবে আপনাকে তিনি বলেছেন যে এর পাপ আছে রিবা তার সবচেয়ে নিচের পাপ হচ্ছে নিজের মাকে বিয়ে করা নবীর সাথে ডিল করেন এখন আমার সাথে প্লিজ রাগ হবে না তে আমাদের মার্কেন্ট অপেক্ষা করেন আল্লাহ নবির সাথে আপনার সাক্ষাৎ হবে সেদিন তাকে জিজ্ঞাসা করবেন কেন আপনি হারিস বলে গিয়েছিলেন আপনি সমাজকে পিছিয়ে দিয়েছেন অর্থনীতিকে পিছিয়ে নিয়েছেন এই হারিস কেন বলতে গেলেন এটাই তো অর্থনীতির সমৃদ্ধির একমাত্র পথ পদ্ধতি তাই না রিবা এই হচ্ছে রিবা আর সবচেয়ে উঁচু শাখাটা কি তাহলে এটা আপনি পাবেন সোরো বা তারাই বুঝছো ভাই এক নম্বর

আল্লাহ এবং তার রাসূলের সাথে কারো যুদ্ধ হচ্ছে মনে করে কথার কথা আপনি কার পক্ষ নেবেন এটা আমরা বলছি ঠিকই আল্লাহ এবং তার রাসূলের সাথে যুদ্ধ হচ্ছে কিছু মানুষ তার সাথে যুদ্ধ করছে মনে করেন রসুল সাল্লাহাম জীবিত আছেন একদিকে দাঁড়িয়ে আছেন কথার কথা এবং তার অপোজিশনে ধরেন এক লক্ষ মানুষ দাঁড়িয়ে আছে যাদের হাতে অত্যাধুনিক মারণাস্ত্র আছে নবী সাল্লাহ হাতে কিছু নাই তিনি একা মনে করেন আপনি তার উন্মত এখন আপনি এই যুদ্ধে কার পক্ষে দাঁড়াবেন কথা বুঝতে পারছেন আমরা এখন কার পক্ষে দাঁড়িয়ে আছি ওই মানুষদের পক্ষে যারা নিয়ে উচিত ছিল নবীর পক্ষে আল্লাহর পক্ষে দাঁড়ানো আমরা এই রিবার মধ্য দিয়ে তার বিপক্ষে দাঁড়িয়ে আছি পড়ে আছে আমার কথা না একটা কথা বানিয়ে বলে নাই একটা কথা যাবে না চলো এটাই এটাই লেখা আছে কোরআনে যে কোনো আলেমকে জিজ্ঞাসা করেন যে কোনো মাসাবেন এই কথাই বলবেন যদি সাহস থেকে থাকে সৎসাহস